ছোলার ডাল দিয়ে তো অনেক মুড়ি মেখে খাওয়া হয়েছে, আজকে ছোলার ডাল দিয়ে একদম মুখে লেগে থাকার মতো একটি খিচুড়ি রেসিপি শেয়ার করব। সামনে যেহেতু রোজা, ভাবছি এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আজকের খিচুড়িটা আমি চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে রান্না করব। নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। এবার এই চালটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। খিচুড়ি রান্না করার আগে যদি চালটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ওই খিচুড়িটা অনেক ঝরঝরে হয়। একটি হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আগে থেকে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, একটি তেজপাতা এবং দুটুকু দারচিনি সহ রেগুলার রান্না করা তেলও কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম। এই কাজটা আমি অফিস কিনে করে নিয়েছিলাম। আর দিচ্ছি 4 থেকে 5টি গোলমরিচ এবং 4 থেকে 5টি লবঙ্গ, 4টি এলাচ। এগুলোকে ভেজে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এই আদা রসুন পেস্টটাকে যদি 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভেজে নেওয়া যায় তাহলে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যায় এবং কি সুন্দর একটি ফ্লেভারও কিন্তু ছড়ায়। এবার অ্যাড করে দিব সবগুলো শুকনো গুঁড়ো মশলা। নিয়েছি আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা আমি আধা টেবিল চামচ করে নিয়েছি এবং দিয়েছি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণে পানিও এখানে অ্যাড করে দিয়েছি। অল্প আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষে তেলটা কিন্তু মশলার গায়ের উপরে চলে এসেছে। যখন মশলাটা ভালোভাবে কষানো হবে তখন কিন্তু এটা দেখে আপনারা বুঝতে পারবেন চালটাকে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। চালের সাথে দুটো মাঝারি সাইজের আলু কিন্তু এখানে ছোট টুকরো করে কেটে দিয়েছি এবং 1.5 কাপ পরিমাণ ছোলার ডাল। ছোলাটা কিন্তু আমি আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। ছোলা কম বেশি আমরা সবাই কিন্তু সিদ্ধ করতে জানি। যে কোনো খিচুড়িতে কিন্তু আলু দিলে খেতে ভালো লাগে, তাই এখানে আমি আলুটাকে দিয়েছি। এবার চুলার আঁচ কমিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে প্রায় 8 থেকে 10 মিনিট আমি অল্প আঁচে ভেজে নিয়েছিলাম। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। চালের জন্য দিয়েছি 3 কাপ পরিমাণ পানি এবং ডাল আলুর জন্য দিয়েছি 2 কাপ। টোটাল আমি এখানে 5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি, পানিটা টেনে এসেছে। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে দমে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমার যে কোনো খিচুড়িতে কিশমিশ দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। কিশমিশ কতটুকু পরিমাণে দিয়েছি এটা কিন্তু আমি বলছি না, যত বেশি দিবেন তত বেশি খেতে ভালো লাগবে। এবং 1 টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়াটাকে অ্যাড করে ভালোভাবে খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে গরম মশলার গুঁড়াটা ভালোভাবে মিক্স হবে। খিচুড়িটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং পেঁয়াজ বেরেস্তা ভাজা। এই পেঁয়াজ বেরেস্তা ভাজাটা দিলে খিচুড়ির ফ্লেভার এত ভালো আসে যা বলার বাহিরে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন আমি ঢাকনাটা খুলেছিলাম এত মিষ্টি একটা ঘ্রাণ এসেছিল যা বলার বাহিরে। তো যাই হোক, আজকের খিচুড়িটা আমি ডিম দিয়ে পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ খেতে তো অনেক মজা লেগেছিল। সামনে যেহেতু রোজা, প্রতিদিন মুড়ি দিয়ে ছোলা না মেখে খেয়ে এরকম ভাবে কিন্তু একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো লেগেছিল। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।